এটা পুরুষ। ভালো মানুষের সমর্থন করছে, তাহাজ্জুদ পড়ে, তেলাওয়াত করে, লক্ষ মানুষের নাই কোটি কোটি মানুষের দিনের দাওয়াত দেয়। এখান থেকে টেকনাফ, তেতুলিয়া, সিলেট, বরিশাল, বরগুনা, বাংলাদেশ ছাপিয়ে পৃথিবীর যে যে জায়গায় দিনের দাওয়াত দিবে, যত লোকের সামনে তেলাওয়াত করবে অত লোকের সওয়াব, অত লোকের দোয়া আপনার আমলনামায় পৌঁছে যাবে। এই জন্য আলেমদের পাওয়ার বুঝেন নাই, আলেমদের পাওয়ার কিন্তু এতটুকু না, এটা আল্লাহর কোরআনের কথা। ভালো কাজের সুপারিশ করবা, ওই লোক যত ভালো কাজ জীবনে করবে সব সব তোমার আমলনামায় দিবেন কে? কে? ওয়াদা কার? দেখি না, পাঁচ বছর তো দেখতে দেখতে যায়, খারাপ হইলে উস্কা মারবেন, এটা তোমরা মানি না, ভালো। আলেমদের আমরা সমর্থন করে ভুল করছি, তাই তো? আর যদি না হয়, সারা জীবন আছেন, আসি মানে কি? আমার ভোট সাপোর্ট কোনোদিন সুদখোর, ঘুষখোর, হারামখোর, বেনমাজি, বেরোজদারি, বেহায়া, নির্লজ্জ, মদের কারবারি, মদের অনুমতিদাতা, সমর্থনদাতার পক্ষে কোনো কালে যেতে পারে না। আমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না, আমার অন্তর জুড়ে শুধু এক আল্লাহ।